দেখুন বন্ধুরা, পাখি ধরার নতুন কৌশল। হাতে দুই পাখি নেড়ে আরেক পাখি ধরার চেষ্টা। দেখুন, সত্যি আরেকটা পাখি চলে এসেছে। বাহ, কত সুন্দর, কত বড় মাছ! মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এরকম মাছ জীবনে কখনো দেখেছেন? দেখুন বন্ধুরা, কোদাল দিয়ে মাটি কাটার পর মাটি থেকে কি আশ্চর্য মাছ বের হয়ে এলো। আপনারা কি বলতে পারবেন এটা আসলে মাছ নাকি অন্য কিছু? কি সুন্দর সাদা পাথরগুলো, জায়গাটা একদম অপরূপ। অনেক ইচ্ছে ছিল এখানে আসব, কিন্তু এখন কিছু মানুষের কারণে আর আসা হবে না। মনটাই খারাপ হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি মজাদার বিরিয়ানি, মাশাআল্লাহ, দেখলেই জিভে জল চলে আসে। এমন এক প্লেট বিরিয়ানি থাকলে কি আর কিছু লাগে বলুন? দেখুন বন্ধুরা, মাটি থেকে পানি তোলার এক নতুন কৌশল, কিভাবে বাঁশ দিয়ে পানি বের করছে, সত্যিই চমৎকার। এরকম কৌশল আপনি আগে দেখেছেন? দেখুন বন্ধুরা, কাদামাটি থেকে কি এক মাছ বের হয়ে এলো। আর দেখুন তো কি বিশাল আকারের মাছ, ওয়াও, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, ছেলেটি কি বিশাল একটা মাছ ধরেছে। আর দেখুন সে কত খুশি। মাছটির নাম কি বলতে পারবেন? দেখুন বন্ধুরা, সমুদ্র থেকে মাছ তোলার দৃশ্য। আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, কত রকমের মাছ, দেখে যেন মুগ্ধ হয়ে গেলাম, মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, কি সুন্দর রূপচাঁদা মাছ, দেখলেই যেন মন চায় ভেজে খেয়ে ফেলতে। আপনাদের কি এই মাছ ভালো লাগে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আকাশে কি উড়ছে, দূর আকাশে ভেসে আছে। পরে বোঝা গেল এটা আসলে একটা বিশাল আকারের ঘুড়ি, যা ছেলেটি উড়াচ্ছে।